Welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে কি 2 জানুয়ারি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর ফেলে আসা বছরগুলোকে মনে রেখে, স্মৃতি রেখে, আগলে রেখে কোনো লাভ নেই। ওগুলোকে ভুলে গিয়ে আমাদের আবার নতুন বছরে নতুন কিছু সবাইকে শুরু করতে হবে। তো যাই হোক, তো আজকে আমাদের একটা পিকনিক করা হয়েছে পাড়ার বউরা মিলে, মানে শাশুড়িরা মিলে। তো চলুন সেখানেই যাব আর আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব। চলুন তাহলে। তো এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, কত সুন্দর একটা পরিবেশে আমাদের পিকনিক হচ্ছে। এটা আমাদের হলো খালপাড়ের রাস্তা, যেখানে জমি ধান চাষ হয়। এদিকে বিশাল লম্বা খাল আছে, যেটা বর্ষাকালে প্রচণ্ড জল থাকে। এই যে আপনারা দেখুন, এই যে খুব সুন্দর একটা পরিবেশ। চলুন যাওয়া যাক। আর পিকনিকটা হচ্ছে কোথায় জানেন? আমাদের পুরো একদম পরিবেশের মাঝখানে, নিরিবিলি, এখানে কোথাও ঘর বাড়ি নেই। এই যে বাগানের সাইডে আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। কোথায় পিকনিক হচ্ছে আমিও জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি। তো ব্যাগ নিয়েছি, এখানে বক্স রয়েছে আর দুটো জলের বোতল আছে। চলুন তাহলে যাওয়া যাক। রাস্তা বাঁকা বাঁকা রাস্তা, জাস্ট দেখুন, মানে এত সুন্দর রাস্তাটা না, আমি তো রাস্তার প্রেমে পড়ে যাচ্ছি। জাস্ট দেখুন, এই যে খালটা, এটা এখন শুকনো হয়ে রয়েছে, বাট বর্ষাকালে প্রচুর জল থাকে। এখন জল নেই খালে, তবে এই খালে প্রচুর মাছ ধরে সবাই। এই যে কত সুন্দর লাগছে রাস্তা, এখানে ভিডিও বানালে না জাস্ট হেভি লাগবে, হেভি হেভি। কি ধোঁয়া উঠছে, আমি চলেছি আমার পথে। চলুন, I think রান্না বসে গিয়েছে অন্ধকার। কি সুন্দর লাগছে না রাস্তাটা, হেভি লাগছে।
তো আমি চলে এসেছি আমাদের যেখানে পিকনিক স্পট, মানে যে মাঠের সাইডে পিকনিক হচ্ছে। তো এসে দেখি এখানে বিরিয়ানির জন্য যে রাইসটি করা হচ্ছে, মানে ভাতটা, সেটা বসে গিয়েছে। আর এখানে সম্পূর্ণ চালটা কাঠের উনানে হচ্ছে, কোনো গ্যাসের ব্যবস্থা ছিল না। তার কারণ মাঠের মাঝখানে এত দূর গ্যাস সিলিন্ডার বয়ে আনা আমাদের পক্ষে সত্যি সম্ভব না। তো সেটা একটা বাজেটের ব্যাপার আছে, অত খরচ আমরা করতে পারবো না। তো আমরা সবাই মিলে ফিস্টি করছিলাম, এটাই অনেক। আর কাকিমারা এখানে রান্না করছিলেন, আমি একটু দেখছিলাম, ভিডিও করছিলাম। আর ওদিকে আমাদের ভাত হয়ে গিয়েছে। এখানে এখন আর চিকেনটাকে ভালো করে কষিয়ে তরকারি করে নেওয়া হবে, তারপর এটিকে দম দেওয়া হবে। তো চলুন আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকি, আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। আর রান্না যেহেতু হচ্ছে, সেরকমই সেই লেভেলের হাওয়া হচ্ছে, খুবই মানে ধোঁয়া হচ্ছিলো। আর পিছনে সবাই তোড়জোড় শুরু করে দিয়েছে, রান্নাবান্না তো সেই লেভেলের হচ্ছে। আর এখানে ভয়েস ওভার দেওয়ার একটাই কারণ, কারণ বুঝতেই পারছেন মা কাকিমাদের সাথে ভিডিও, মানে সামনে ভিডিও করা মানে ওদের মুখে তো কিছু আটকাবে না, যা আসবে তাই বলে দেবে। তো তার জন্য আমি এখানে ভয়েস ওভারটা দিয়ে দিলাম। আর আমার ভয়েসটা খুবই এরকমই লাগছে, তার কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে আমি ঠিক করে বলে উঠতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখুন আমাদের বিরিয়ানি কমপ্লিট, মানে সরি কমপ্লিট না, মানে সমস্ত প্রসেসগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যেটা মেইন কাজ সেটা হলো এটিকে দমে দেওয়া। তো দমে দেওয়ার জন্য এখানে সবার প্রথমে রাইসগুলোকে ওই যে কাকিমাটা বসেছিলাম ওনাকে বলছিলাম, তো উনি সবাই মিলে একসঙ্গে মিলেমিশে সব দমে দিচ্ছিলো।
এই যে একটা মুহূর্ত আজকে আমরা সারাদিনটা একসঙ্গে কাটালাম, মানে আমি কতটা এনজয় করেছি সেটা ম্যাটার করে না, তার কারণ স্বাভাবিক আমার এনজয় করা, কারণ আমার লেভেলের আমার মতো মানুষ, মানে আমার মতো বলতে আমার সমবয়সী মানুষ এখানে ছিল না, আমার থেকে অনেক সব বয়োজ্যেষ্ঠ মানুষ। তো ওদের সাথে পিকনিক করা মানে আমার তো এনজয়টা খুব একটা হবে না, সেটাই স্বাভাবিক। তো ওদের মুখে যে হাসিটা দেখলাম যে সারাদিনের সংসারের কাজকর্ম সব ছেড়ে যে ওরা একসঙ্গে যে পিকনিকটা করলো, খুবই মানে একটা আলাদা ব্যাপার ছিল। খুব সবার মুখে হাসি ছিল, কোনো টেনশান নেই, সংসারের কোনো ঝামেলা নেই। এরকম মাঝে মাঝে পিকনিক করা বোধহয় ভালো। তো যাই হোক, গল্প করতে করতে দেখুন আমাদের বিরিয়ানি প্রায় কমপ্লিট, পুরো এক খোড়া বিরিয়ানি হয়েছিল। আর আমরা প্রায় 12-13 জন মতো ছিলাম। তো তারপরে যেটা ইন্টারেস্টিং বিষয় যেটা হলো, এখানে 5 স্টার হোটেলও হার মানিয়ে যাবে কলা পাতায় বসে বিরিয়ানি খাওয়া। মানে আমার জীবনের ফার্স্ট টাইম বিরিয়ানি অনেকবার খেয়েছি, প্লেটে খেয়েছি, থালাতে খেয়েছি, প্লাস্টিকের থালাতে খেয়েছি, বাট কলা পাতা মানে আলাদা একটা লেভেলের, আলাদা একটা শান্তি।
সো ফাইনালি আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। এখন সব মাঝামাঝি করছে, মানে আমার শাশুড়ি মারা। আর এখানে বৌমাদের মধ্যে আমি একাই ছিলাম। তো ভালোই, মানে বিরিয়ানিটা এতটা সুন্দর টেস্টি হয়েছে যে পিকনিকের বিরিয়ানি এত সুন্দর স্বাদ হয়, সত্যি ভাবা বিষয়। যাই হোক, খুবই ভালো লাগলো আজকে দিনটা, খুব সুন্দরভাবে কাটালাম, একটা অন্যরকম এ হলো। যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। আর নতুন বছরে আপনারা খুব খুব এনজয় করুন, নতুন বছর সবার খুব ভালো কাটুক।